লিঙ্গের উত্থানের ক্ষেত্রে আসলে ওষুধ ছাড়া কোনো পদ্ধতি কাজ করে কিনা সেটাই মূলত অনেকে আমার কাছে জানতে চান। তাদের জন্য মূলত আজকের এই বার্তাটি। পুরুষ লিঙ্গের উত্থান কখন হচ্ছে, কেন হচ্ছে, সেই বিষয়টা আসলে সবার আগে জানতে হবে। পুরুষ লিঙ্গের উত্থান বিভিন্ন কারণে হতে পারে এবং সেই ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যগত দিকটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং যখনই আমরা স্বাস্থ্যগত দিকের ক্ষেত্রে আসছি তখন কিন্তু একটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মানসিক স্বাস্থ্য এবং আরেকটা কিন্তু শারীরিক স্বাস্থ্য। মানসিক স্বাস্থ্যের দিক থেকে খেয়াল রাখতে হবে যে আপনার কি অন্য কোনো সমস্যা আছে কিনা, আপনি কি হচ্ছে দুশ্চিন্তা বা বিপদগ্রস্ত আছেন কিনা, কিংবা আপনার কি হচ্ছে কোনোভাবে মন খারাপ, কিংবা এমন কোনো হচ্ছে একটা ঘটনা যেটা আপনার জীবনে আপনার মনের মধ্যে দাগ কেটেছে, এই ধরনের যদি কোনো মানসিক বিষয় থেকে থাকে যেটার সাথে আপনার হচ্ছে একটা মানসিক সম্পর্ক রয়েছে এবং যার ফলে আপনার হচ্ছে একটা শরীরে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু লিঙ্গের উত্থান বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা হতেই পারে এবং এটা খুবই স্বাভাবিক। এখন আসছি যে শারীরিক যে সমস্যা রয়েছে, শারীরিক সমস্যার ক্ষেত্রে আমরা অনেকগুলো বিষয় খেয়াল করে থাকি। সেই ক্ষেত্রে হচ্ছে যে প্রথমে আসছে যে আপনার যে বয়স সেটা স্বাভাবিক কিনা, বা বয়সের সাথে আপনার হচ্ছে লিঙ্গের যে উত্থান হচ্ছে বা পতন হচ্ছে সেটা কতটুকু স্বাভাবিক বা অস্বাভাবিক, এই বিষয়টা। এবং বয়সের সাথে সাথে আপনার কি অন্য কোনো শারীরিক সমস্যা রয়েছে কিনা, বিশেষ করে আমরা বলে থাকি যে কোমরবিড যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ ডায়াবেটিস কিংবা হৃদরোগের সমস্যা, কিংবা আমরা বলে থাকি কিডনি বৃক্কের সমস্যা, এই ধরনের যে সমস্যাগুলো একজন মানুষ বা একজন পুরুষ যখন দীর্ঘদিন ধরে ভুগেন এবং তখন দেখা যায় যে তার মধ্যে এই যে উত্থানজনিত যে সমস্যা রয়েছে, লিঙ্গের উত্থানজনিত সেই সমস্যায় তিনি অনেক সময় ভুগে থাকেন। এবং তার যদি নির্দিষ্টভাবে রক্তনালীর কোনো সমস্যা থেকে থাকে সেই ক্ষেত্রেও কিন্তু তার হচ্ছে লিঙ্গ উত্থানজনিত সমস্যা হতে পারে এবং হওয়াটাই স্বাভাবিক। আবার অনেকে যদি এমন কোনো হচ্ছে মেডিসিন বা ওষুধ খেয়ে থাকেন যে যেটার কারণে তার শরীরে বা তার মস্তিষ্কে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হচ্ছে এবং যার ফলে তার এই যে লিঙ্গের উত্থানজনিত যে সমস্যাটা রয়েছে সেটা তিনি হচ্ছে মুখোমুখি হচ্ছেন, সেটাও হতে পারে। অর্থাৎ যে কোনো কারণেই হোক না কেন, সেটা শারীরিক বা মানসিক বিভিন্ন কারণেই লিঙ্গের উত্থানজনিত সমস্যা হতে পারে। তবে সেই সমস্যা শুধু হচ্ছে ওষুধ না খেয়ে অন্য কোনো উপায়ে সেটা থেকে আসলে বেরিয়ে আসতে পারবেন কিনা বা সেই সমস্যার সমাধান হবে কিনা সেটা নির্ভর করছে একমাত্র আপনার শারীরিক অবস্থার উপর। যদি আপনি দেখেন যে আপনার শারীরিক কোনো সমস্যা নেই, আপনি একদম সুস্থ স্বাভাবিক, সেই ক্ষেত্রে আসলে হচ্ছে আমরা বলে থাকি যে অনেক সময় হয় মানসিক বিভিন্ন কারণে আপনার লিঙ্গের উত্থান নাই হতে পারে বা লিঙ্গের পতন খুব তাড়াতাড়ি হতে পারে, এটা খুবই স্বাভাবিক এবং এটা নিয়ে খুব বেশি দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই। অনেক সময় যেটা হয় যে আমরা বলে থাকি যে আপনি যেটা করতে পারেন যে প্রত্যেকেরই উচিত, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে প্রত্যেকেরই উচিত দৈনিক অন্তত 30 মিনিট হাঁটার বা একটা ব্যায়াম বা একটা হচ্ছে অন্য একটা এক্সারসাইজ করার। এবং সেক্ষেত্রে একটা নির্দিষ্ট এক্সারসাইজ রয়েছে বা ব্যায়াম রয়েছে যেটাকে আমরা বলে থাকি কেগেল এক্সারসাইজ, এবং এটা কিন্তু এই লিঙ্গের উত্থান বা হচ্ছে দ্রুত বীর্যপাত রোধে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু যারা এই ধরনের ব্যায়াম করছেন না বা এই ধরনের ব্যায়ামে অভ্যস্ত না, তাদের ক্ষেত্রে অর্থাৎ সবচেয়ে সহজ যে উপায়টি রয়েছে সেটা হচ্ছে যে দৈনিক অন্তত 30 মিনিট হাঁটুন। তাহলে কি হবে, সেই ক্ষেত্রে হচ্ছে যে লিঙ্গের উত্থানজনিত সমস্যা কখন হচ্ছে, যখন আপনার লিঙ্গে রক্ত সঞ্চালন বাধাগ্রস্ত হচ্ছে, অর্থাৎ যখন আপনার লিঙ্গের সঠিকভাবে নাইট্রিক অক্সাইড হচ্ছে সঞ্চালন হচ্ছে না, তখনই কিন্তু আপনার লিঙ্গের উত্থানটা কম হচ্ছে বা সমস্যা হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা বলে থাকি যে নাইট্রিক অক্সাইডের সঞ্চালন, রক্ত সঞ্চালন, রক্ত প্রবাহটাকে স্বাভাবিক রাখার জন্য, বৃদ্ধি করার জন্য আসলে হাঁটা বা ব্যায়ামের ভূমিকা অপরিসীম। এবং এটা কিন্তু একদিকে যেমন আপনার লিঙ্গের উত্থান তৈরি করছে বা লিঙ্গের উত্থানে সহায়তা করছে, অন্যদিকে কিন্তু আপনার হৃৎপিণ্ডের হচ্ছে গতিও ঠিক রাখছে, আপনার হৃৎপিণ্ডকে ভালো রাখছে, সুস্থ রাখছে। এবং সামগ্রিকভাবে যদি আমরা চিন্তা করে থাকি সেই ক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার যে শারীরিক যে স্বাস্থ্য রয়েছে সেটাকেও এটা ভালো রাখছে। অর্থাৎ আপনাকে কিন্তু শুধুমাত্র যে আপনি ওষুধের উপর নির্ভরশীল হচ্ছেন লিঙ্গের উত্থানের জন্য তা কিন্তু না, বরং আপনার একটা আত্মবিশ্বাস, মনোবল এবং পাশাপাশি আপনার চেষ্টা, এই প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনার লিঙ্গের উত্থানের জন্য খুব ভালো একটা ভূমিকা পালন করে থাকে।
অনেকে প্রশ্ন করে থাকেন যে মহিলারা কোন পজিশনে সেক্স করতে পছন্দ করে থাকেন, অর্থাৎ কোন পজিশনে সেক্স করলে তারা সবচেয়ে বেশি যৌন আনন্দ পেয়ে থাকে বা যৌন তৃপ্তি পেয়ে থাকে। সেক্সের বেশ কিছু পজিশন রয়েছে, তবে গবেষণায় দেখা গেছে যে নারীদের ক্ষেত্রে দুটি পজিশন সবচেয়ে বেশি তারা হচ্ছে উপভোগ করে থাকেন বা তাদের পছন্দ হয়ে থাকে। এবং একটি হচ্ছে যে আমরা বলে থাকছি যে মিশনারি পজিশন, অর্থাৎ উইমেন অন বেড এবং ম্যান অন টপ, এটা আসলে মিশনারি পজিশন নামে পরিচিত। এবং এই পজিশনে হচ্ছে একজন নারী সবচেয়ে বেশি যৌন তৃপ্তি বা হচ্ছে কি যৌন আগ্রহ বা সেক্স পজিশনটা উপভোগ করে থাকেন। এবং পাশাপাশি আরেকটা পজিশন রয়েছে যেটাকে আমরা বলে থাকছি যে হচ্ছে উইমেন অন টপ বা আমাকে বা বলা হয়ে থাকে যে কাউগার্ল পজিশন। এবং এই পজিশনেও কিন্তু অনেক নারীরা সেক্সটাকে উপভোগ করে থাকে। অর্থাৎ এই দুটো পজিশনে, একটি হচ্ছে মিশনারি পজিশন এবং আরেকটি হচ্ছে কাউগার্ল পজিশন। এবং এই দুটি পজিশনে একজন নারী সবচেয়ে বেশি হচ্ছে যৌন আনন্দ বা হচ্ছে সেক্সুয়াল লাইফটা উপভোগ করে থাকে।